নমস্কার বন্ধুরা, Career dot com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কেন্দ্র সরকারের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে এমটিএস, Data Entry Operator সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল আপডেট তোমাদের সামনে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে পোস্টের নাম, তারপরে দেখো ভ্যাকান্সি, তারপরে স্যালারি সবই কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো কিন্তু প্রথম দেখো বলা হচ্ছে এখানে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এখানে দুটি ভ্যাকান্সি আছে, চল্লিশ হাজার সাতশো দশ টাকা বেতন দেওয়া হবে। পরে জুনিয়র ফিজিওথেরাপিস্ট, এখানে তিনটে শূন্য আছে, পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। পরের পোস্ট এমটিএস, যেখানে একশো পঁয়তাল্লিশটি শূন্যপদ আছে, আঠারো হাজার চারশো ছিয়াশি টাকা তোমাদের বেতন দেওয়া হবে। এরপর দেখো Data Entry Operator একশো ভ্যাকান্সি আছে এবং বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা তোমার বেতন দেওয়া হবে। এরপর দেখো আরও ভ্যাকান্সি আছে, দেখো তারপর দেখো যেগুলো নর্মাল সেগুলো দেখিয়ে দিচ্ছি। ড্রাইভার পোস্টে আছে দুটি শূন্যপদ, বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা ভ্যাকান্সি আছে। এরপরে দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে তিনটে শূন্যপদ, যেখানে বাইশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা দেওয়া হবে। এরপরে দেখো অপারেশন থিয়েটার টেকনিশিয়ান টেকনোলজিস্ট ওটি, এখানে সাঁইত্রিশ শূন্যপদ, বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা বেতন দেওয়া হবে। ডেভেলপার, জুনিয়র ট্রান্সলেটর হিন্দি এবং দেখতে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেকশন, ফিজিওথেরাপিস্ট সহ pharmacist, network assistant, support engineer সহ বিভিন্ন পোস্টে কিন্তু এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এরপরে চলে আসবো, আমরা ডেকে নেবো যেসব পোস্টগুলো তোমাদের বললাম সেগুলোর জন্য যোগ্যতার কী প্রয়োজন। তো দেখতে পাচ্ছ এখানে টেকনিশিয়ান পোস্টের জন্য বিএসসি পাস করা থাকতে হবে। জুনিয়র ফিজিওথেরাপিস্ট জন্য কিন্তু অবশ্যই বিজ্ঞান বিভাগে তোমাদের হচ্ছে ডিগ্রি কোর্স করা থাকলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের ডিগ্রি ইন ফিজিওথেরাপিস্ট আর আছে তোমাদের বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। আচ্ছা, এমটিএর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু তোমাদের কম্পিউটারে টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে, টাইপিং স্পিড থাকতে হবে অন্যতম তোমাদের পঁয়ত্রিশ ডব্লিউপিএম, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের ড্রাইভার পোস্টে দেখতে পাচ্ছ তোমাদের মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে, সাথে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে ব্যাচেলর ডিগ্রি করা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরির উপর, তাহলে তোমরা আবেদন করতে হবে, সাথে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য তোমাদের দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে বিজ্ঞান বিভাগে এবং দু বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকলে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবং দেখো আরও পোস্ট এখানে দেওয়া হয়েছে, তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে পারো। যেগুলো অনেক পোস্ট একটু দেওয়া আছে, যেমন বিএসসি করা থাকতে হবে এবং এমএসসি করা থাকলে তোমরা এখানে বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবে। বয়স সীমা এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে, আমরা যে পোস্টগুলো বল সেগুলো সব বয়স সীমা এখানে লিখে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এরপর চলবে সিলেকশন প্রসিডিউর, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিটেলস ক্লিয়ার করা হয়েছে। দেখো আবেদন কবে থেকে শুরু হয়েছে, উনত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করতে হবে তোমরা সরাসরি বারোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমরা অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশন যেটি তোমাদের প্রকাশিত হয়েছে। এটা তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে কিন্তু তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।